আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে আসার আগেও পয়গম্বরের উম্মত ছিল, এটাই আমার নবীর সম্মান। ইয়ামানের একজন বাদশা ছিল তুব্বায়ে হিমিয়ারি। কি তুব্বায়ে হিমিয়ারি? ইয়ামানের বাদশা একদিন মদিনা শহরে ওনার গভর্নরকে পাঠিয়েছে বিচার করার জন্য। গভর্নরকে মদিনার সমস্ত মানুষরা হত্যা করে ফেললো। ইয়ামানের বাদশার মেজাজটা গরম, রাগ হয়ে গেল, কি ব্যাপার, আমার এলাকার গভর্নরকে হত্যা করলো, যে এলাকার মানুষগুলো আমার গভর্নরকে হত্যা করলো ওই এলাকাকে আমি জমিনের থেকে বিদায় করে দিব। বিশাল বড় দল নিয়ে রওনা হয়ে গেছে মদিনা ধ্বংস করার জন্য। ওই মুহূর্তে এখনো পর্যন্ত আমার পয়গম্বর জমিনে আসেনি নাই, দুনিয়াতে আসেন নাই। ইয়ামানের বাদশা চলে গেল মদিনা ধ্বংস করার জন্য। ওনার সঙ্গে পাদ্রীও ছিল। উনি যখন বিশাল বড় দলটা নিয়ে মদিনার গেটে ঢুকলো, পাদ্রী ডাক দেয়া বলে, হ্যাঁ বাদশা, আল্লাহর কসম করে বলি, এই এলাকার আবহাওয়া, এই এলাকার চারিপাশের হালত দেখে আমার কাছে মনে হয় যেই এলাকাটা এমন এলাকা যেই এলাকার মধ্যে আখেরি জামানার পয়গম্বর হিজরত করে এই এলাকার মধ্যেই আসবে, আর যেই এলাকায় আখেরি জামানার পয়গম্বর হিজরত করে আসবে ওই এলাকাটা জমিনের কোনো মানুষের সামর্থ্য নাই ওই এলাকাটা ধ্বংস করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তখনও আসেন নাই। ইয়ামানের বাদশা ওই জায়গায় যখন ওই কথাটা শুনলেন, উনি ডাক দেয়া বলে, হ্যাঁ আমার পাদ্রী, হ্যাঁ তোমার কথা যদি সত্য হয়, আমি ইয়ামানের বাদশা সবার সামনে ঘোষণা করলাম, আমি নিজে ওই পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তোমাদেরকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে আমি ওই নবীর উপরে ঈমান নিয়ে আসলাম। নবী নাই, কিন্তু নবীর উম্মতটা জমিনের মধ্যে হাজির। দেখেন, আমার নবী তখনও জন্মগ্রহণ করে নাই। ইয়ামানের বাদশা ঈমান কবুল করেছেন। ঈমানটা কবুল করে দুইটা কাজ করেছেন। এক নাম্বার, সুন্দর করে একটা চিঠি লিখলেন। দুই নাম্বার, দুই তলা একটা ঘর নির্মাণ করে দিলেন। চিঠির মধ্যে সুন্দর করে বর্ণনা করলেন, আমানতু বিকা ওয়া বিকিতাবিকাল্লাযী ইউনজালু আলাইক ওয়া আনা আলা দীনিকা ওয়া সুন্নাতিকা ওয়া আমানতু বিরাব্বিকা ওয়া রাব্বি কুল্লি শাই ওয়া আমানতু বিকুল্লি মা জাআ মিন শারাই'িল ইসলাম ফাইন আদরাকতুকা ফাবিহা ওয়া নি'মা ওয়া ইন লাম উদরিককা ফাশফা' লি ওয়া লা তানসানি ইয়াওমাল কিয়ামা ফাইন্নী উম্মাতিকাল আউয়ালিন। চমৎকার করে চিঠিটা লিখলেন। চিঠি লেখার পর ওই জায়গায় কিছু মানুষকে এখানে থাকার জন্য আহ্বান করলেন, যাদের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব ইয়ামানের বাদশা গ্রহণ করবে। উনি সুন্দর করে বলে দিলেন, এই কাগজটা তোমাদের কাছে রাখবা, আমি যদি জমিনের মধ্যে আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে পেয়ে যাই, এটা তো আমার জন্য বড়ই সৌভাগ্য। আর যদি আমি আমার নবীকে না পাই, তাহলে এই চিঠিটা আমার তরফ থেকে আখেরি জামানার পয়গম্বরের কাছেই তোমরা পাঠায় দিও। সুন্দর করে চিঠি লিখলেন, ঘর বানাইলেন। এক বছর দুই চলে যায়, দুই বছর চলে যায়, আমার নবী আসে না, পয়গম্বর এখনো পর্যন্ত আসে নাই। একশো বছর পার হয়ে গেল, ইয়ামানের বাদশা জমিন থেকে বিদায়। আমার পয়গম্বর একশো বছর, দুইশো বছর, তিনশো বছর করে করে নয়শত বছর পার হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমিনে প্রেরণ করলেন। এক বছর নয়, দুই বছর নয়, কয়শো বছর পর, নয়শো বছর পরে আমার পয়গম্বর জমিনের মধ্যে আসলেন। আসার পরে আল্লাহর নবী মক্কার জিন্দেগি শেষ করলেন। মক্কার জিন্দেগি শেষ, আদেশ হয়ে গেল, হে পয়গম্বর হিজরত করে মদিনায় যাও। আমার নবী কাবার দিকে তাকায় ডাক দিয়া কয়, হে কাবা, আমি তোমার থেকে ভিক্ষুকের মতো বিদায় হয়ে গেলাম, আমি আবার তোমার কাছে বাদশা হয়ে আবার দেখা করব। আমার পয়গম্বর মক্কার জমিন থেকে একদম মিসকিনের মতো বিদায় হয়ে যায় ঠিকই, কিন্তু মদিনার মানুষগুলা, মদিনার কাফের ছোট ছোট মুসলমানের সন্তানরা আমার পয়গম্বরকে চমৎকার গানে গানে স্বাগতম জানায়, বলে তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। আমার পয়গম্বর মক্কার জমিন থেকে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পর সব মুসলমান সাহাবা আজমাইনের ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তাশরিফ আনেন। নবী আমার ঘরে তাশরিফ আনেন। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, এ সাহাবা আজমাইন, তোমরা আমার উটের রশি ছেড়ে দাও, আমার উটটা কোন ঘরের সামনে যাবে, কার কাছে বসবে, কোন জায়গায় যাবে, এই কথাটা আমি পয়গম্বর পর্যন্ত জানি না। কারণ কি, আমার আল্লাহ আমার উটকে জানায়া দিয়েছেন আমার উটটা কোন ঘরের সামনে বসবে আর আমি পয়গম্বর কোন ঘরের মেহমান হব।
আল্লাহ পাক তো জানেন বান্দারা সাহাবা আজমাইনের কারো ঘরে যাবে কারো ঘরে যাবে না, নবীর জন্য কষ্ট হবে সাহাবা আজমাইনদের। এই কারণে আল্লাহ পাক নয়শো বছর আগেই সব সেটআপ দিয়ে দিছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপরে বসা, সাহাবীরা রশি ধরে টানেন, উটটা মদিনাবাসী ঘুরলেন, মদিনা শহর ঘুরলেন। ঘোরার পর একটা ঘরের সামনে দাঁড়ায় গেল, যেই ঘরটা সেই ঘর, যেই ঘরটা আজ থেকে নয়শো বছর আগে আল্লাহর নবীর একজন উম্মত নবীর জন্য নির্মাণ করে দিয়েছেন। নয়শো বছর আগে, আর কোথায় নয়শো বছর পরে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে ওই ঘর থেকে একজন সাহাবী বের হলো, তার নাম আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু। চিঠিটা আমার পয়গম্বরের সামনে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই চিঠিটার জন্য এক বছর নয়, দুই বছর নয়, নয়শো বছর আপনার অপেক্ষায়। আপনি জমিনে নাই, কিন্তু আল্লাহ পাক আপনার মহব্বতে নয়শো বছর আগে আপনার উম্মত দিয়েছিলেন। আপনার আমার পয়গম্বরের সম্মান কত দূরে চিন্তা করা যায়, যেখানে অন্য নবীরা সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পর একজন উম্মত পায়, সত্তর জন উম্মত পায়, চল্লিশ জন উম্মত পায়, আমার পয়গম্বর জমিনে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে উম্মত দিয়েছেন। এই জন্য আপনার আমার মহাব্বতের রসুলের সম্মান বর্ণনা করে আমি তো শেষ করতে পারবো না। নবীর মর্যাদা আমার আল্লাহ জানে, আমার পয়গম্বরের মর্যাদা কি এটা জমিনের কোনো বান্দার হাম তাহাম্মুল করার ক্ষমতা নাই। আমার পয়গম্বর সুন্দর করে চিঠিটা গ্রহণ করলেন, গ্রহণ করে পড়া শুরু করলেন। আমানতু বিকা ওয়া বিকিতাবিকাল্লাযী উনজিলা আলাইক, কি সুন্দর লেখা। আপনার উপর ঈমান আনলাম, আপনার রবের উপর ঈমান আনলাম, আপনার শরীয়তের হুকুম আহকামের উপর ঈমান আনলাম, জমিনের আপনার সব শরীয়তের উপর ঈমান আনলাম। জমিনে যদি আপনার দিদার পাই এটা আমার জন্য সৌভাগ্য, আর আপনার দেখা যদি না পাই কিয়ামতের ময়দানে হে রাসূল আপনি আমাকে ভুলবেন না, কারণ আমি হলাম আপনার উম্মতের মধ্যে প্রথম উম্মত। মুহাম্মদ হামেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তাফা বস, মোহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তাফা রা। এটাই আমার পয়গম্বরের সম্মান। নবী নাই, কিন্তু নয়শো বছর আগে উম্মত রেডি। নবীও চলে গেছেন, কিয়ামত পর্যন্ত উম্মত থাকবে কি থাকবে না?
আল্লাহর নবী সুন্দর করে পড়েন, আর পয়গম্বরের চক্ষু থেকে পানি ঝরে। নবী ডাক দিয়া বলে, সাহাবা আজমাইনের দল, আমি পয়গম্বর ঘোষণা করলাম, যেই সাহাবী আমি নবীকে না দেখে ঈমান এনেছে, আমি যদি জান্নাতে যখন যাব, আমার সাথে জান্নাতে সবার আগে যে যাবে, আমার ডান পাশে এই লোকটাই থাকবে যে লোকটা আমাকে না দেখে নয়শো বছর আগে ঈমান এনেছে। এ ভাইরা, আমরা সেই নবীকে তুব্বা হিমিয়ারি চিনল, আপনি আমি চিনি নাই, যার কারণে তো এখনো পর্যন্ত জবানে দাড়িটা উঠাইতে পারি নাই। আপনি আমি যদি চিনতাম জবানে সুন্নত উঠাইতাম, আপনি আমি যদি চিনতাম গায়ের মধ্যে সুন্নতি লেবাস উঠাইতাম। কারণ কি, লেবাসওয়ালা হুজুর যদি চুরিও করে মাঠটা কিন্তু কম পড়ে। পাগড়ি মাথায় দিয়ে চুরি করলে দেখবেন মাঠটা কম পড়ে। কেন বলে? পাগড়ির সম্মান। আমল আখলাক দিয়া জান্নাত পাবো এটা নিশ্চিত বলতে পারি না, বরং এটাই ধরে রাখবো জান্নাত পাবো না, হ্যাঁ, কিন্তু আমার রসুলের সুন্নতের পোশাকের কারণে ইনশা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে জান্নাত দান করবে। কেন বললাম এটা? কারণ নবী বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা ইন্নাকা মাআ মান আহবাবতা। নবী বলেছেন এই কথা। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিয়ামত কবে? মাতাসসা। নবী বলেন, মা আ'দাত্তা, কিয়ামতের প্রস্তুতি কি বেটা? সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কোনো প্রস্তুতি নাই, আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, কিন্তু আমার দিলটার মধ্যে আপনার মহব্বত ভরপুর। নবী ডাক দেয়া বলেন, হ্যাঁ, আমার মহব্বত যেহেতু দিলের মধ্যে ভরপুর, আমি নবী গ্যারান্টি দিলাম, আমি নবীর সঙ্গে জান্নাতে যাবা। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? রাসূলের উম্মত দাবি করার নাম নাকি মানার নাম? আচ্ছা, বাজার থেকে আম কিনেন, কিভাবে কিনেন? হয়তো ঘ্রাণ দেখেন, নয়তো কালার দেখেন। দুটা জিনিসের একটা যদি ভালো হয়, আমটা ভালো বোঝা যায়।
কেউ আপনাকে মুসলমান বলল, আপনি বিশ্বাস করলেন। কেন বিশ্বাস করেন? আপনি তার ঘ্রাণ দেখছেন না কালার দেখছেন? না আছে ইমানের ঘ্রাণ, না আছে সুন্নতের ঘ্রাণ, না আছে সুন্নতের কালার, না আছে ইমানের কোনো কালার। ও মুসলমান দাবি করতে পারে, আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, ও মুমিন হতে পারে নাই। মুমিন যদি হইতো জবানের মধ্যে রসুলের সুন্নত থাকতো, গায়ের মধ্যে রসুলের সুন্নত থাকতো। মুমিন যদি হইতো মেসওয়াক ধরতো, মুমিন যদি হইতো সালাম দিত। এই কারণেই দিবেন। ওই যে বললাম, পোশাক যদি সুন্দর হয় চোর চুরি করার পরেও মাফ পেয়ে যায়। সুন্নতি লেবাস দাড়ি নিয়া রসুলের কাছে কবরে যদি যেতে পারেন, হয়তো ফেরেশতারা পিটান দিতে যায়, জিজ্ঞাসা করবে, আল্লাহ এটা তো তোমার হাবিবের সুন্নত নিয়ে আসছে। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনও তো হতে পারে রসুলের সুন্নত মানার কারণে রসুলের সঙ্গে জান্নাত দিতে পারে কি পারে না? না আজমত লেকে আয়া হো, না শৌকত লেকে আয়া হো, না আজমত লেকে আয়া হো, না শৌকত লেকে আয়া হো, মোহাব্বত লেকে আয়া হো, মোহাব্বত লেকে আয়া হো। আমাদের দিলের মধ্যে আমলের জজবা কম থাকলেও যদি রসুলের মোহাব্বতের জজবা পরিপূর্ণ থাকে, ইনশা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে জান্নাত হবে কি হবে না?